আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের এই রেসিপিটা যারা ডায়েট করো তাদের জন্য, আমি তাদের জন্য একটা কেক বানিয়ে দেখাবো। তো দেখো এই কেকটা তোমরা বানিয়ে রাখতে পারো আর খেতে পারবে। তো দেখো আমি কি নিয়েছি, এখানে নিয়েছি এক কাপ আমি টক দই। এই টক দইটা ঘরে পাতা, টক নেই। আর নিয়েছি মধু, হাফ কাপ দেবো মধু। দেখো ডাবরের মধু, এই মধুটা মানে মধু দেবো যেন এখানে চিনি গুড় কিছু ইউজ করবো না, মধু দিয়ে করে তোমরা রাখতে পারো, বাচ্চারাও খেতে পারবে এই কেকটা। তো আমি মধুটা একটু মানে ছেঁকে দিচ্ছি, কারণ মধুটা আমি রোদে দিয়েছিলাম তো পিঁপড়ে ধরেছে, দুই একটা পিঁপড়ে আছে, ছেঁকে দিলাম। আর এখানে দিয়ে দেবো অলিভ অয়েল, তোমরা চাইলে বাটার দিতে পারো, সাদা তেল, মানে যে কোনো ফ্লেম মানে হোয়াইট অয়েল দিতে পারো। আমি এখানে ঘরে আমার অলিভ অয়েল ছিল সেই জন্য আমি অলিভ অয়েলই দিলাম। আমার মেয়ে স্কুলে নিয়ে যাবে কেকটা, খাবে বাড়িতে, সেই জন্য। তো এটা আমি আটা দিয়ে করছি, বললাম না যারা ডায়েট করো তাদের জন্য, সেই জন্য সমস্ত ডায়েটের ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি। আর দেবো মিল্ক, এক কাপ আটা দিয়েছি, এটা গমের আটা। আর দেবো দু চামচ, এখানে ফুল ভর্তি করে দুই চামচ দুধের মানে মিল্ক পাউডার। আর চকলেট, এটা হচ্ছে কোকো পাউডার দিয়েছি আমি দু চামচ। তো আমি ভাবলাম যে কোকো পাউডার দেবো না, কিন্তু আমার মেয়ে না কোকো পাউডার দাও আমি চকলেট কেক খাবো, সেই জন্যই দিলাম। তোমরা চাইলে না দিতে পারো। আর যেটা দিতে হয় জানি তো কেকে বেকিং পাউডার বেকিং সোডা তো লাগেই। তো বেকিং পাউডার এক চামচ আর বেকিং সোডা হাফ চা হাফ চামচেরও কম। আর এখানে তেল তেল মধু আর দইটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি দুইবারে হাফ হাফ করে দেব, দুইবারে আমি দিয়ে ভালো করে মানে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এক প্রেশার কুকারে একটা প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। গ্যাসে করব আমি এটা, ওভেনে করব না। আমার ওভেনে ভালো কেক হয় না, সেই জন্য আমি ওভেনে কেক করি না, আমি সবসময় গ্যাসে কেক করি। তো আমি কেকের অনেকগুলো রেসিপি আমার দেওয়া আছে। তো আজকে এই ডায়েট ডায়েটের জন্য আমি এই কেকের রেসিপিটা দিলাম। তো দেখো আমি ভালো মতো দুইবার দিয়েই আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি, কিন্তু ব্যাটারটা খুব শক্ত হয়েছে। এখানে আমি একটু কফি পাউডার দিয়ে একটু দুধ ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধ আর কফি পাউডারটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে না দিতে পারো, আমি দিলাম। কফির স্মেলটা আসলে আটার কেক তো খেতে আমার অতটা ভালো লাগে না, কফির একটা স্মেল পাওয়া যাবে, ভালো লাগবে, সেই জন্যই দিলাম। তোমরা চাইলে যে যেমন করে করতে চাও করবে। আর একটু দুধ দিয়েছিলাম কারণ ব্যাটারটা খুব শক্ত হয়ে গিয়েছিল। তো দেখো কনসিস্টেন্সিটা বেশ এরকম টাইপেরই হবে, এই যে এরকম আমি দেখালাম তুলে। আর লাস্টে একটু ভিনিগার দেবো, চাইলে লেবুর রসও দিতে পারো। আমার লেবু ফ্রিজে ছিল সেই জন্য ফ্রিজের আর ঠান্ডা লেবুটা দিলাম না, আমি এখানে ভিনিগারই দেবো। আর ড্রাই ফ্রুটস আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো এখানে নিয়েছি আমি কিশমিশ, কাজু আর আমন্ড। এগুলোকে আমি ভালো মতো করে মানে কুচি কুচি করে কেটে একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম। তো দেখো আমি ওটা দিয়ে দিয়েছি। আর দিলাম একটু ভিনিগার, কারণ এখানে টক জিনিস দেওয়া হয়নি কিছুই, তো ভিনিগারটা দিতেই হবে মাস্ট। ভিনিগার বা লেবুর রস দিতে পারো, কারণ আমার দইটা টক ছিল না, বাড়ির পাতানো দই একদম টক হয় না।
তো দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা বানানোটা, মানে কনসিস্টেন্সিটা খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি এটা ফয়েল পেপারে করব, তোমরা যে কোনো পাত্রে করতে পারো। তো ফয়েল পেপারটা আমি একটু তেল মাখিয়ে রেখেছিলাম, আর এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ট্যাপ করে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তোমরা চাইলে বড় কড়াইতে বড় পাত্রে করতে পারো। আমার আবার বড় পাত্র নেই, বড় কড়াই নেই। আসলে আমরা এখানে তিনজন থাকি, তো তিনজনের আমার সব পাত্রগুলো ছোটো ছোটো, এরকম একটা বড় ফয়েল পেপার বসে না। তো আমি এটা প্রেশারে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন রেখে দেবো চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো কেকটা কত সুন্দর বেক হয়েছে, খুব সুন্দর কালারটা ভালো এসেছে। আর রাত্রিবেলা কেটেছি তো, তো দেখো তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ঠিক ব্রাউনি টাইপের হয়েছে না, ব্রাউনিগুলোর মতোই হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।